আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। যদি আমলটা করতে পারেন সব কাজে আপনাদের সফলতা লাভ হবে, আপনাদের মনের আশা পূরণ হবে, কোনো মনের আশা আপনাদের অপূর্ণ থাকবে না। তো বন্ধুরা, যদি আপনারা কাজে সফলতা চান, যে কোনো কাজে বা যে সাকসেস হতে চান, সকাল বিকাল এই দোয়াটা আপনারা পাঠ করবেন। খুবই কার্যকরী একটি সিফাতি নামের আমল। সেই সিফাতি নামটা হচ্ছে আল মানিউ। আল মানিউ এই নামটা যদি আপনারা সকালে একশতবার আর বিকালে একশতবার, সকালে ফজরের পরে একশতবার আর বিকালে মাগরিবের পরে সন্ধ্যার পরে একশতবার যদি প্রতিদিন এরকম দুইবার আমলটা করতে পারেন, তাহলে আশা করা যায় আপনাদের কাজে যদি বাধা থাকে সে বাধা উঠে যাবে, আপনারা কাজে বাজে সাকসেস হতে পারবেন। যে কোনো কাজ যদি আপনার অনেক কঠিন মনে হয়, অনেক সমস্যাপূর্ণ মনে হয়, এই আমলটা করলে কাজের সমস্যা দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। ওদের নিজ নিজ জায়গা থেকে আমলটা করুন, ফলাফল লাভ করতে পারবেন। যে কোনো উদ্দেশ্য পূরণের জন্য আমলটা যথেষ্ট, আমল কোরআনের মধ্যে বলা হয়েছে। তো কাজে আমরা কেউ নিরাশ হব না, আমরা আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।